আপনি কোন ক্লাসে পড়েন?
প্রথম শ্রেণীতে।
আপনি প্রশ্নটা কি বুঝেন? আমাকে একটু পড়ে শোনান তো।
প্রথম নম্বর প্রশ্ন, Write the name of ten birds. দ্বিতীয় নম্বর প্রশ্ন, Write the name of ten fishes. তৃতীয় নম্বর প্রশ্ন, Write the name of seven days. চতুর্থ নম্বর প্রশ্ন, Write the name of twelve months. পঞ্চম নম্বর প্রশ্ন, Write the rhymes. কবিতা লিখো চার লাইন আল্লাহ।
আপনি মোটামুটি বুঝতে পেরেছেন না? আলহামদুলিল্লাহ। আপনি এখন ক্লাস ওয়ানে পড়েন, আর কি পড়েন আপনি? নাজেরা পড়েন না? কত পাড়ায় পড়েন?
আঠাশ পাড়ায়।
আঠাশ পাড়া, আলহামদুলিল্লাহ। তো আপনি আমাদের আল কুরআন আইডিয়াল মাদ্রাসায় কত বছর হচ্ছে আপনি ভর্তি হয়েছেন মনে আছে? প্লে নার্সারি ওয়ান, তৃতীয় বছরে চলে না? আলহামদুলিল্লাহ। আপনি জেনারেল অনেক ভালো এবং কি নাজেরাতে অনেক ভালো। অল্প দিনের ভিতরেই আপনি নাজেরা শেষ করে আপনি হেফ শুরু করবেন।